নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এলাম। কলকাতায় প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে। আর এই ঠান্ডায় যদি একটু ফালুদা হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলো তোমাদের এই ফালুদাটাই কিভাবে বানালাম সেটার শেয়ার করি। গতকাল আমি সুপারমার্কেট থেকে এইরকম ফালুদার একটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। এটা পুরো রেডিমেড মিক্স, সব কিছুই এর মধ্যে দেওয়া আছে। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে, মানে 5 মিনিট মতন আমি কম আঁচ করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার প্যাকেটটা কেটে নিই, দেখি এর মধ্যে কি আছে। আমি যদিও এই প্রথমবারই এই ফালুদাটা বানাবো। দেখো ভেতরেই দেখা যাচ্ছে যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় চিয়া সিড দেওয়া থাকে, এর মধ্যে মনে হয় চিয়া সিড দেওয়াই আছে। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে দেখি যে এর মধ্যে কি কি দেওয়া আছে। আচ্ছা, এর মধ্যে সব কিছুই দেওয়া আছে, চিনিও দেখা যাচ্ছে। দেখি এটা কি। আচ্ছা, এটা মনে হয় কিশমিশ। হ্যাঁ, ঠিক ধরেছি, কিশমিশ। আর এই কালো কালোগুলো মনে হয় সাবজা বা চিয়া সিডস। দেখো দুধটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি আঁচটা একদম কম করে দিয়ে এই ফালুদা মিক্সটা এই দুধের মধ্যে ঢেলে দেব। অনেকটা যেরকম কাস্টার্ড হয় সেরকমই এটা। আমার এই ফালুদাটা ছিল স্ট্রবেরি ফ্লেভার। ওই প্যাকেটটা খুলতে খুলতেই কিন্তু ভীষণ সুন্দর একটা স্ট্রবেরির গন্ধ আসছে। অনবরত কিন্তু নাড়তেই হবে, না নাড়লে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 10 থেকে 15 মিনিট মতন ফুটতে দিতে হবে। যখন ক্রিমি টেক্সচার চলে আসবে, এই দেখো তোমাদের ঢেলে দেখাই, একটা ক্রিম ক্রিম ভাব কিন্তু চলে এসছে। এরপরে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ ফালুদা ঠান্ডা খেতেই কিন্তু বেশ মজা লাগে। আজকে দুপুরবেলায় বিতান ফোন করে বলে দিয়েছে ও চলে আসবে আমাদের বাড়িতে ভাই আর দাদার সঙ্গে খেলা করতে, কারণ আজই শেষ হয়ে গেছে ওর ফার্স্ট টার্মিনালের পরীক্ষা। বিতান আর বুবুন 6 মাসের ছোট বড়, তাই দুইজনের কিন্তু বেশ ভাব, ঝগড়াও যেমন হয় ভাবও তেমনি থাকে। আর এদিকে আমরা দুই বোন মিলে মাটিতে বসেই গল্প করছি গরমের মধ্যে। শুধু মুখেই বা গল্প করবো কেন, বাড়িতে যখন ফালুদা আছে তা ফালুদা খেতে খেতেই গল্প করা যাক। এই ঠান্ডা হয়ে যাওয়া ফালুদার টেক্সচারটা দেখো কতটা ক্রিমি ভাব এসছে। গ্লাসের মধ্যে এই ফালুদাগুলো ঢেলে নিলাম। বিতান যেহেতু আসবে সেটা জানতে পেরে আমি বুবুনকে স্কুল থেকে ফেরার পথে একটা আইসক্রিম বারও কিনে নিয়ে এসেছিলাম। এই স্ট্রবেরির সঙ্গে ভ্যানিলা আইসক্রিম ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগবে।
ফালুদার ওপরে এরপর আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ আইসক্রিম, আর ঘরে ছিল বেশ কিছুটা টুটি ফুটি। টুটি ফুটি না থাকলে এমনি শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়াও ফ্রুটসও দেওয়া যেতে পারে। আমার ফালুদা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই গরমে ফালুদার সাথে আড্ডাটা বেশ জমজমাটি হয়ে উঠল। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে কিন্তু অবশ্যই নিজের যত্ন নিও। যখনই রোদের মধ্যে রাস্তায় বেরোবে সাথে কিন্তু ছাতা আর জলের বোতল সাথে রেখো। এটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।